ইতালির বলোনীয়া শহরে ফ্যাশন উইক বলোনিয়ার উদ্যোগে ১৬ই নভেম্বর রোজ শনিবার স্থানীয় পিডি হলরুমে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ৪ বছর পূর্তি উদযাপন করেছে ফ্যাশন উইক বলোনীয়া। প্রেম ও লাবণ্য রোজারিও মনোমুগ্ধকর উপস্থাপনায় অনুষ্ঠানে লন্ডন থেকে আগত নারী উদ্যোক্তা কন্টেন্ট ক্রিয়েট শাহানা শিমুল সহ ইতালির বিভিন্ন শহর থেকে আগত বাংলাদেশি প্রবাসী ও বিদেশি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশের প্রচলিত ধারার ফ্যাশনকে বৃহৎ পরিসরে ছড়িয়ে দেওয়ার জন্য ইতালি সহ ৩৫টি দেশে কাজ করে চলেছে ফ্যাশন উইক বলোনীয়া। ইতোমধ্যে প্রতিষ্ঠানটি তার পথ চলার ৪ বছর সম্পন্ন করেছে। উদ্বোধনী ও শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির কর্ণধার নারী উদ্যোক্তা কন্টেন্ট ক্রিয়েটর মনিরা শেখ এবং বাতেন দেওয়ান। মনিরা শেখ বলেন, ইতালিতে যে বোনেরা থাকো, তোমরা ঘরে বসে না থেকে কিছু একটা করার চেষ্টা করো, ছোট থেকেই শুরু করতে হবে। সবার সহযোগিতা কামনা করেন। আয়োজনের মধ্যে ছিল ফ্যাশন শো, নাচ গান, কৌতুক ও পুরস্কার বিতরণী সহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। ফ্যাশন শোতে ১০ জন প্রতিযোগিতা অংশগ্রহণ করেন। উল্লেখযোগ্যভাবে মডেলরা ছিলেন প্রবাসী বাংলাদেশি মেয়েরা। উল্লেখ্য, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ইতালিতে নতুন প্রজন্মের মাঝে দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য এবং সংস্কৃতির মধ্যে সেতু বন্ধন তৈরি করবে বলে মনে করছেন আয়োজকরা। সম্পূর্ণ দেশীয় সংস্কৃতির ইতালিতে এই ধরনের আয়োজনে খুশি অনুষ্ঠানে উপস্থিত প্রবাসীরা, পাশাপাশি আয়োজক কর্তৃপক্ষ মনে করেন তারা যেই উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তার সম্পূর্ণ সফল এবং ভবিষ্যতেও তারা এই ধরনের আয়োজন অব্যাহত রাখবে। ফ্যাশন উইক বলোনিয়ার পক্ষ থেকে যাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে এত সুন্দর আয়োজন করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
সেটা নাকি আমাদের করতে হবে ভাই।
একজন, দুইজন।
Ladies and gentlemen, io porto i saluti del Comune di Bologna.
Casa del Popolo, perché voleva.
Complimenti a Monira, tutta l'organizzazione.
Sono un pittore che assieme
Il Bologna Fashion Week di Monira Sheikh è andato molto bene.
খুবই খুবই সুন্দর হয়েছে। আপু নিজে একজন নারী উদ্যোক্তা, আমিও একজন নারী উদ্যোক্তা, আর আমি দেখেছি যে আপু কিভাবে অন্যান্য নারী উদ্যোক্তাদের কিভাবে হেল্প করছেন। সো এইভাবে
মনিরা শেখ এবং বাতেন দেওয়ান তারা সত্যিকার অর্থে যে সুন্দর একটি আয়োজন করেছে।
প্রতিষ্ঠা থেকে যে মনিরা শেখ ভাবি গুটি গুটি পা করে আজকে এই পর্যন্ত চলে আসছে, সেই জন্য
শুভকামনা ফ্যাশন উইকের জন্য। ফ্যাশন উইক আরও আগে যাক এই শুভকামনায়।
আজকে ফ্যাশন উইক বলোনীয়া ফ্যাশন শো ফ্যাশনের যে আয়োজন করেছেন তিনি মনিরা শেখ। তো আমি আমার পক্ষ থেকে মনিরা শেখকে অসংখ্য ধন্যবাদ। আজ আমার মন থেকে কামনা করি, দোয়া করি তিনি আরো সামনে।
অনুভূতিটা কেমন হচ্ছে? আমার কয়েকবারই কান্না পাইছে যে এত সুন্দর সুন্দর মেয়েরা, আমার ড্রেস সুন্দর কতটা আমি জানি না, হয়তো তোমরা পরেছো এর জন্য।
Report Himel Jamaddar, NAN TV, Italy.